হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভাগ্নের আজকে আইবুড়ো ভাত, তো আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের, ঠিক আছে? আর কি কি রান্নাবাড়ি হয়েছে কমেন্টে বলো কিন্তু তোমরা, দেখে নাও, দেখে বলে দিও। আচ্ছা, যে আশীর্বাদ করবে এখন দিদি, মানে আমার ননদ করছে, হলুদ মাখিয়ে দিচ্ছে। ও শুধু মাছি খেদাচ্ছে, খাবারের উপরে মাছি পড়ছে, সেজন্য আশীর্বাদ করছে এখন। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক করবে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন দিদুন আশীর্বাদ করছে,
তো দিদি দেখেন ভুলে গেছে।
এখন দাদু আশীর্বাদ করছে।
হ্যাঁ মা।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই।
যাও যাও।